বিশ্ব রাজনীতির মানচিত্রে আবারও উত্তাল মধ্যপ্রাচ্য। ইরান ও ইসরায়েলের মধ্যেকার বহু বছরের রাজনৈতিক ও সামরিক উত্তেজনা এবার রূপ নিয়েছে সরাসরি সংঘাতে। কি ঘটেছে হঠাৎ করে এই দুই দেশের মধ্যে? দেখো, গত কয়েক বছর ধরে গাজা স্ট্রিপ ও লেবাননের দক্ষিণাঞ্চল থেকে ইসরায়েলের দিকে ক্ষেপণাস্ত্র হামলার পরিমাণ দিনের পর দিন বেড়ে যায়। ইসরায়েল অভিযোগ করে এইসব হামলার পেছনে ইরান সমর্থিত মিলিশিয়া রয়েছে। ইসরায়েলের প্রতিক্রিয়া, সিরিয়ার ও ইরানের সামরিক ঘাঁটিতে বিমান হামলা চালানো হয়। এক পর্যায়ে ইরানও তার সরাসরি প্রতিশোধের ঘোষণা দিয়ে ইসরায়েলের হাইফা ও তেল আবিবে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালায়। শুরু হয়ে যায় দুই দেশের মধ্যে শোধ প্রতিশোধ, টাক্কা নাটাক্কা নেওয়ার এক প্রতিক্রিয়া। জাতিসংঘ যুক্তরাষ্ট্রের উদ্বেগ। জাতিসংঘের মহাসচিব ইতিমধ্যেই যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছেন। যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন এবং রাশিয়া এক সংকটকে মধ্যপ্রাচ্যের নিরাপত্তার জন্য চরম হুমকি বলে মনে করেছেন। তো আমরা সকলে চাই এই সব অবিলম্বে শান্তি প্রতিষ্ঠার দিকে এগিয়ে আসুক, এই কথাটি বলেছেন জাতিসংঘের মহাসচিব। এবার যুদ্ধের ফলে কি হচ্ছে যে বিশ্ব অর্থনীতিতে একটা বিরাট আকাশ ছোঁয়া মূল্যবৃদ্ধি দাঁড়িয়ে যাচ্ছে। এই যুদ্ধের কারণে আন্তর্জাতিক বাজারে যেমন তেলের দাম বাড়ছে, যেমন তেমনই আবার নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদিরও দাম হু হু করে বেড়ে চলেছে। এর পর্যায়ে সাধারণ মানুষকে পড়তে হচ্ছে এক বিরাট বিপর্যয়ের মধ্যে। সাধারণ মানুষ দিনের পর দিন দ্রব্যমূল্যের যে বৃদ্ধি তার সম্মুখীন হচ্ছে। তো এরকমভাবে যদি চলতে থাকে যুদ্ধের ঘোষণা বা যুদ্ধের ভয়াবহতা, তাহলে কিন্তু মানুষের, সাধারণ মানুষের এক প্রয়োজনীয়তে একটা ব্যাঘাত দাঁড়াবে। পরবর্তী আপডেটের জন্য লাইক, সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী আপডেট সবার আগে পাওয়ার জন্য।